স্ত্রী খুনের অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করল করণদিঘী থানার পুলিশ। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার করণদিঘী থানার টুনিভিটা গ্রামে। সোমবার ধৃতদের ইসলামপুর আদালতে পেশ করা হয়েছে। সূত্রের খবর, করণদিঘী থানার টুনিভিটা গ্রামের বাসিন্দা আজিমুদ্দিন আলীর ছেলে হোসেন আলীর সঙ্গে ভিকমপুর বাসিন্দা মনসুর মেয়ে চামেলি খাতুনের গত ৮ বছর আগে বিয়ে হয়েছিল। অভিযোগ, বিয়ের পর থেকেই শ্বশুরবাড়ির লোকেরা চামেলির ওপর টাকা নিয়ে আসার জন্য শারীরিক এবং মানসিক অত্যাচার চালাতেন। সমস্যা সমাধানের জন্য একাধিকবার গ্রাম্য সালিশি হয়েছিল। সালিশির পর কয়েকদিন যেতে না যেতেই আবার চামেলির ওপর অত্যাচার নেমে আসতো। শনিবার সকালে প্রতিবেশীরা চামেলির বাবার বাড়িতে মৃত্যুর সংবাদ দেন। চামেলির বাড়িতে এসে চামেলির নিথর দেহ দেখতে পান তার পরিবারের লোকজন। মৃত চামেলির গলায় দাগ দেখতে পান। তাদের ধারণা, চামেলিকে প্লাস্টিকের দড়ি দিয়ে পেঁচিয়ে হত্যা করা হয়েছে। পুলিশের কাছে স্বামী, শ্বশুর, শাশুড়ি এবং দেওরের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল মর্গে পাঠায়। সেখান থেকে দেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ এই অভিযোগের ভিত্তিতে 24 ঘন্টার মধ্যে স্বামী হোসেন আলী সহ শ্বশুর আজিমুদ্দিন, দেওর শামাউল হক তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ধৃতদের ইসলামপুর আদালতে পেশ করা হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে করণদিঘী থানার পুলিশ। এ প্রসঙ্গে খুনের কথা অস্বীকার করছে স্বামী। তার দাবি, পরিবারের লোকের অনুপস্থিতিতে তার স্ত্রী আত্মহত্যা করেছে।
আইসুদ্দিন হক, ভিখনপুর। আমার ভাস্তি চামেলি খাতুন, 26 বছর, হ্যাঁ 8 বছর হলো প্রায়।
কোথায়?
টুনিভিটা হুসেন আলীর সাথে। এখানকার গ্রামবাসীর মুখে খবর পাই যে উনি মারা গেছেন।
হুম।
আমরা এসে দেখি যে মৃত্যু অবস্থায় বেডে শুয়ে রাখা আছে এবং গলার মধ্যে যেমন রশি টানে প্যাঁচ দিয়ে যে চেপে শ্বাসরুদ্ধ করে সেরকম একটা দাগ রয়েছে স্পটে। আমরা বুঝলাম যে ওনার শ্বশুর শাশুড়ি, ওনার হাজব্যান্ড ওরাই মেরেছে, কারণ এর আগেও সালিশ বসছিল বারবার, ওই টাকা নিয়ে এসো বাবা, টাকা নিয়ে এসো, তার প্রতিবাদ করেছে না আনবো না, সব বসেছিল। ওই জন্যই আবার পুনরায় বলছিল যে টাকা নিয়ে এসো, সে টাকা আনতে না রাজি হওয়ার জন্যই তাকে শ্বাসরুদ্ধ করে গলাতে রশি পেঁচিয়ে মারানো হয়েছে। আর আমরা অনুমান করছি যে আমরা অনুমান করলাম যে গলায় দুটো দাগ রয়েছে এবং প্লাস্টিকের রশি দিয়ে তাকে জোর করে টেনে মারা হয়েছে, হত্যা করা হয়েছে। হ্যাঁ, অভিযোগ করেছে। চারজনের নাম আছে, ওনার স্বামী, শ্বশুর শাশুড়ি এবং ওনার দেওর। ওনার হাজব্যান্ডের নাম হচ্ছে হোসেন আলী, আজিম আলী, চিমল বিবি, সামিউল আলী।
হুম।
হ্যাঁ, তিনজনকে করেছে। আমরা তাদের পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে পরে তাদের শাস্তি, কঠোর শাস্তির দাবি করছি।
নাম?
আয়েস আলী,
আপনার বাড়ি কোথায়?
ভিগনপুর।
যে মারা গেছে তার নাম?
তার নাম হলো চামেলি খাতুন,
বয়স কিরকম হবে?
26 বছর,
আপনার কে হয় সম্পর্কে?
বোন হয়,
নিজের বোন?
হ্যাঁ কাকাতো বোন।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা একটু বলুন।
7 বছর হয়ে গেল বিয়ে হওয়া।
হ্যাঁ।
7 বছর থেকে জ্বালা যন্ত্রণা হয়, হ্যাঁ, মেয়েটার ওপরে। হ্যাঁ, যে টাকা নিয়ে এসো বাড়ি থেকে, ইয়ে নিয়ে এসো, পয়সা নিয়ে এসো, বাবার বাড়ি থেকে পয়সা নিয়ে এসো। হ্যাঁ, বাবা গরিব মানুষ কোথায় পাবে? হ্যাঁ, তাও মধ্যে মধ্যে টাকা দেয়। ছেলে দারু খায়, মদ খায়, হ্যাঁ, এই মধ্যে মধ্যে জ্বালা যন্ত্রণা করে। তারপরে সমাজের লোক কয়েকবার বসা হয়েছে, বসার পরে ছেলেটাকে নিয়ে গিয়ে বুঝিয়ে বুঝিয়ে ফের রাখা হয়েছে। হ্যাঁ, গতকালকে হঠাৎ করে শুনতে পাচ্ছি যে মেয়ে মারা গেছে। আমরা এখান থেকে গেলাম, এখান থেকে যাওয়ার পরে দেখছি শুনছি পাশের বাড়ি ওখানকার লোক বলছে যে মেয়েটা ওকে মেরে, হ্যাঁ, ওকে সন্ধ্যার সময় মেরেছে, সন্ধ্যার দিকে একবার মেরেছে, 5টার দিকে, 5টার সময় মেরে ফের আবার রাত্রে 9টার সময় মারছে। হ্যাঁ, রাত্রে 9টার দিকে মারছে, মেরে টেরে তারপরে রশি দিয়ে ফের গলাকে চিপে ধরেছে। হ্যাঁ, তারপরে ওর এই যে গালের ওপরে নুচেছে, পাগুলোকেতে নুচেছে, হ্যাঁ, দাগ আছে, সেগুলো মেরে তারপরে তখন করণদিঘি থানার পুলিশ আসতে জানতে পেরে তারপরে করণদিঘী থানার পুলিশ হসপিটালে নিয়ে গেল। যাওয়ার পরে এখানেতেই মারা গেছিলো। মারা যাওয়ার পরে তারপরে তখন পুলিশ রাত্রে 11টার দিকে আবার এখান থেকে পোস্টমর্টম পাঠিয়ে দিয়েছে।
আচ্ছা, আজকে তাহলে পোস্টমর্টম হবে?
হ্যাঁ, একভাবে আছে।
পোস্টমর্টমের পর দেহ নিয়ে যাবেন?
হ্যাঁ, নিয়ে যাবো।
কোনো অভিযোগ করেছেন?
না, এখনও অভিযোগ করিনি, আজকে করবো আমরা। এই লাশ নিয়ে যাওয়ার পর।
আচ্ছা, আপনাদের কি মনে হচ্ছে, মানে ওনাকে মেরে ফেলা হয়েছে?
হ্যাঁ, মেরে ফেলা হয়েছে।
মানে আপনারা কি?
আমার স্ত্রী মারিনি, ও নিজে নিজে আত্মহত্যা করেছে। এখন হয়েছে তো এখন কি করব? এখন আমরা তো আর ছিলাম না বাড়িতে যখন যে সময় আত্মহত্যা করে। চায়ের দোকানে গেছিলাম চা খেতে। না।
স্যার, এখন হতে পারে মেরে ফেলেছি, আমরা তো কিছুই জানি না ওগুলো স্যার।
আপনার কি করে মারা গেল?
আমার বৌমা ফাঁসি টেনে মারা গেল।
অভিযোগ করছে শ্বশুরবাড়ির লোক আপনারা মেরেছেন।
দেখেন, অভিযোগ করতে পারে, কিন্তু এখন আমার
তো পুলিশ আপনাদের কেন অ্যারেস্ট করেছে?
অভিযোগ করার জন্য আমাকে করেছে।